Guys, welcome back to my another video. আবারও বেড়ে গেল স্বর্ণের দাম, এই বাড়ছে এই কমছে, এই বাড়ছে স্বর্ণ এই কমছে। গাইস, আপনারা কমার সাথে সাথে ঝটপট কিন্তু গহনা বানিয়ে নিতে পারেন যে কোনো ডিজাইনের। তো আমি আপনাদের হেল্প করব আজকে সুন্দর সুন্দর ডিজাইন দেখে। তো দেরি না করে ঝটপট বসে পড়ুন আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা, প্রথমে যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা 3 আনা 1 পয়েন্ট, এত সুন্দর একটা কিউট ডিজাইন, সেক্ষেত্রে 20,668 টাকা পড়ছে। বন্ধুরা, যেহেতু স্বর্ণের দাম ওঠানামা করছে, তো সেহেতু আপনারা কিন্তু মনের মতো যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবেন, এটাই সুযোগ। কারণ যেহেতু স্বর্ণের দাম একটু কমে গিয়েছে, এই বাড়ছে এই কমছে, এই বাড়তি বাজারে আপনারা কিন্তু যারা কিনা সিদ্ধান্ত নিয়েছে বানানো, তারা কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন। আর বর্তমানে আমি এখন স্বর্ণের ভরি কতকে সেটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। বর্তমান 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের মূল্য আসছে 1,10,213 টাকা এবং 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের ভরি চলছে 1,05,197 টাকা এবং 18 ক্যারেটের স্বর্ণের ভরি চলছে 90,174 টাকা। তো সেই হিসাবে আপনারা সব কিছু একটু আইডিয়া করে যাচাই বাছাই করে দেখবেন। তো আমি এখন দেখাবো আপনাদেরকে নতুন কিছু ডিজাইন এবং প্রাইস সহকারে আপনাদেরকে বলার ট্রাই করছি। দেখুন, এটা অনলি 1 আনা, সেক্ষেত্রে এটার প্রাইসও পড়ছে আপনার 21 ক্যারেটের 1 আনা স্বর্ণের হিসাব করলে আসছে 6,574 টাকা। আপনারা মজুরি সহকারে অ্যাড করে দিবেন, এর সাথে কত হতে পারে। বন্ধুরা, অনেক সুন্দর একটা ডিজাইন, বাচ্চাদের পরলে কিন্তু দারুণ লাগবে। আজকে আমি মজুরি ছাড়া কিছু ডিজাইনের দাম প্রাইস হিসাব করে আমি বলবো। এটা দেখুন অনলি 4 আনা, 4 আনার মধ্যে এবং প্রাইসে পড়ছে 26,299 টাকা। বন্ধুরা, এটা দেখুন 2 আনা, 21 ক্যারেটের মজুরি ছাড়া পড়ছে 2 আনা 13,149 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, আপনারা যে কোনো দোকানে গেলে প্রায় মজুরি সহকারে অ্যাড করে দিবেন। বন্ধুরা, এরপর আর একটা সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাবো। দেখুন, জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। অনলি 3 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, 3 আনার থেকে একটু বেশি আছে এটা, সেক্ষেত্রে এটার প্রাইসও পড়ছে 21 ক্যারেটের বর্তমান মূল্য হিসাবে 19,724 টাকা। এটা কিন্তু গাইস 21 ক্যারেটের, 22 ক্যারেটের একটু বেশি হবে। তো জাস্ট খালি দেখতে থাকুন, খুবই সুন্দর। এইটা দেখুন লাইট ওয়েটের মধ্যেই রয়েছে, অনলি 4 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে এটা প্রাইস পড়ছে 27,553 টাকা, মজুরি ছাড়া বলছি আমি, মজুরি দিয়ে আপনারা অ্যাড করে নেবেন। বন্ধুরা, এরপর আর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখুন গাইস, এটা অনলি 3 আনা 22 ক্যারেটের স্বর্ণের ভরি চলছে, ভরি হিসাবে বর্তমান রেট 20,664 টাকা। এটা হচ্ছে আপনার মজুরি ছাড়া। বন্ধুরা, এখন যে দেখাবো দুলটি, সেটা হচ্ছে উপর কানের দুল হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। এক আনার মধ্যে দেখুন কতটা কিউট একটা ডিজাইন। 22 ক্যারেটের এক আনার দাম পড়ছে আপনার 6,888 টাকা।
তো দেখুন কতটা কিউট, উপর কানের দুল হিসেবে আপনারা ইউজ করতেই পারেন। তো দেখতে থাকুন, আরও সুন্দর ডিজাইন আছে সামনে। এইটা দেখুন অনলি ৫ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। ৫ আনার ২২ ক্যারেটের স্বর্ণ হিসাব করলে আপনাদের ৩৪,৪৪১ টাকা পড়ছে আপনাদের মজুরি ছাড়া। মজুরি দিয়ে আপনারা যে কোনো দোকানে অ্যাড করে নেবেন। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটাও কিন্তু গাইস ৫ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন, এটাও অনেক সুন্দর। যারাই কিনা নিতে চান ফোনে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে লাস্টের ভিডিওটা কিন্তু আরও বেশি ডিজাইনটা সুন্দর, তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এরপর আর একটা ডিজাইন দেখুন, এইটা দেখুন অনলি ৩ আনা, ৩ আনা ২২ ক্যারেটের স্বর্ণের দাম পড়ছে ২০,৬১৪ ৬৪ টাকা। তো বন্ধুরা দেখুন কতটা ভালো লাগছে, মজুরি ছাড়া বলছি।